আজ চাঁদেরি দোলাই আর মেলাই জান্নাত বসেছে ভোরের দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে আর এলো মাটির দাওয়াই আজ চাঁদেরি দোলাই আর হুরের মেলাই জান্নাত বসেছে ভোরের বেলায় দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে আর চাঁদে এলো মাটির দাওয়াই আজ চাঁদেরি দোলাই আমার সোনার নবী নূরে ছবি দোলনাই নাই দোল খাই সোনালি সন্ধ্যায় বলে মহামাদ দেখে আকাশের চাঁদ আকাশ থেকে নামে আমি নবী যে আকাশের চাদু দুলে খেলা করে দৃশ্য দেখে দাদা মোতালি বলে দেখিনি বাপের কালে এমন ছেলে চাটারা তারা খেলে আঙুলে সারাই যে নবীর রূপ দেখে জগত মাতাই আজ চাঁদের দোলাই আর হুরের মেলাই জান্নাত বসেছে ভোরের বেলায় দেখো খাবার কেটে সাদা গোলাপ ফোটে আর শের চাঁদে এলো মাটির দাওয়াই আজ চাঁদের দোলা আমাদের নবীজির রূপ কত সৌন্দর্য ছিল কবি লিখছেন চোখের মানিক দুটি যেন পান কৌটি হাত দুটি যেন ময়ূরের ডানা নবীর ছোট আলজি মধু ঝরে মুখখানা চমকাই চাঁদের না চোখের পাতা যেন হীরা গাথা চোখের পাতা যেন হীরা গাথা হাসলে ঝরে পড়ে মনি মোতা ধরলে পাথর ধরলে পাথর আতর হয়ে যায় মেশকে আমার তা খুশবু বিলাই যেদিক কদম বয় কদার জান্নাত দোল খাই আইর দেখবি যদি আই ছোটে আই আজ চাঁদেরি দোলাই আজ চাঁদেরি দোলাই আর ভোরের মেলাই জান্নাত বসেছে ভোরের বেলায় দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে আর সেরে চাঁদে এলো মাটির দাওয়াই আজ চাঁদেরি দোলাই তারা কি করতো সোনা গহনা পাশে একটা কুপে ছুড়ে ছুঁড়ে তো একদিন একটি চোর আসলো সেই সোনা গহনা চুরি করতে আল্লাহর তরফ থেকে সেই দিন একটি নাগিন এসে গেল কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন কাপাজিয়া রাতে কারো মানতে আবার পাশে কুপে চুঁড়ে চিতো নাজ হটাতে হঠাৎ একটি চোরে চুরি করে নিয়ে পালাই সেই মোহ দানা তারপরে শক্ত নাগিন সে নাজরানা পাহারা দিত রাত দিন কাবা ঘরে বেদামতে প্রয়োজন হয় ভিতু হয়ে কাছে কেহ যেতে নাহি চাই বেদামতের দায়িত্ব পাই নবী আমার এক ঈগল নাগিনকে তুলে নিয়ে যাই আজ চাঁদেরই দোলায় আর হুরের মেলায় জান্নাত বসেছে ভোরের বেলায় দেখো কাভার গেটে সাদা কলপ আর আরশের ছাদে এলো মাটির গawai আজ চাঁদেরই দোলা সময় কাভার শারীরিক নিরাময়ে দায়িত্ব পড়লো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কিন্তু কেউ সাহস করে যেতে চাইছিল না যেহেতু সেই নাগিন আছে নবী আমার গেলেন সেই সময় একটি ইগল পাখি এসে সাপটাকে তুলে নিয়ে গিয়ে চলে গেল সেই সাপটির নাম কি ছিল আর কোথায় সাপটাকে ফেলে দেওয়া হয়েছিল কি ঘটনা কবি দেখো সেই গলে নাগিন ফেলে দাই ফেলে হাজন নাম স্থানে গিলে নাই জমিনে ওই নাগিনের বাহির হবে আবার কি দিনে সাফার ভিতর হতে উঠিবে মানুষের সাথে তার কথা হবে দাবা তুলার নামে ডাকা হবে সব কিছু করতে পারে আমার রবে সব কিছু অসিলাই নবি মুস্তাফাই আদম গদম যেমন ফেলো হাই আজ চাঁদের দোলাই আর হুরের মেলাই জান্নাত বসেছে ভোরের বেলায় দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে আর তের চাঁদে এলো মাটির দাওয়াই আজ চাঁদের দোলায় আমার চাচা আবু জেহেলের কাছে গেলেন তিনি ইসলামের দাওয়াত দিতে কিন্তু তানা চাচা তনার সাথে কি ব্যবহার করেছিল কবি লিখছেন দেখো রাত গভীরে নবী দিন প্রচারে আবু জেহেলের বাড়িতে যাই ডাকে চাচা চাচা খুলে দেয় দরজা ভাতি যা আল্লাহর কথা শোনায় চাবুক দ্বারা এমনই আঘা থানিল পিঠের চামড়া নবী উঠে এলো জমিনে লুটে যাই আর তড় পায় যন্ত্রণায় কাতরাই কোনে ভেসে যাই থেকে করে কত বেদনাই এমে হানান সে নবীর প্রেমে পাগল হয় আজ চাঁদেরই দোলাই আর হুরের মেলায় জান্নাত বসেছে ভোরের বেলায় দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে আর সে চাঁদে এল মাটির দাওয়াই আজ চাঁদেরই দোলাই নারাই থাকবি নারাই থাকবি